কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীক নিয়ে মফিজুর রহমান মফিজ বিজয়ী হওয়ায় গৌরীঘোনা ইউনিয়নের ঘোড়া মার্কার নির্বাচনী কমিটির সাধারণ সম্পাদক ও আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে গৌরীঘোনা ইউনিয়নের আট নং ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী এস এম হাফিজুর রহমান হাফিজের উদ্যোগে এক গণভোজের আয়োজন করা হয়। গণভোজে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মফিজুর রহমান মফিজ, গৌরীঘোনা ইউনিয়ন পরিষদের chairman S M Habibur Rahman Habib সহ ইউনিয়নের বিভিন্ন শ্রেণীর শত শত মানুষ।
এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার ভোট করেছেন, আমার ঘোড়া প্রতীকে ভোট করেছেন এবং অনেক পরিশ্রম করেছেন এবং বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ কেশবপুরের পুলিশ বাহিনী এবং সিভিল প্রশাসন একেবারে নিরপেক্ষভাবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোট সম্পন্ন করেছেন। এজন্যই আমি এই এখানে দাঁড়িয়েও মানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, বিশেষ করে যশোর জেলা পুলিশের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা যারা অনেক কষ্ট পরিশ্রম করেছেন তাদের উপর আমি কৃতজ্ঞতা দিতে চাচ্ছি না, এটা আমি অন্তরের ভিতরে রাখতে চাচ্ছি আপনাদের জন্য কি করা যায় সেই কারণে। আপনারা যারা কষ্ট করেছেন, ভোট করেছেন, আমি আজীবন আপনাদের পাশে আছি, যতকাল বেঁচে থাকি আপনাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। এই কথা আমি আমি বলেছিলাম যে আমার এই যে ভাতার টাকা পঁয়তাল্লিশ হোক আর পঞ্চাশ হাজার হোক প্রতি মাসে, এই ভাতার টাকাও আমি নেবো না। আমি ইতিমধ্যে আমার কার্যক্রম যেখানে যাই বুঝতেছি যে এটা খুব সমস্যা। আমাদের এই মুজারুল ভাইয়ের ওয়ার্ডে ওই যে কি ওটা দশ কাউনিয়া আছে না কিছু লিখেছে মুজারুল ভাই, ওই ওই কেন্দ্রে ওই ওয়ার্ডে আমার ওই পলিং এজেন্ট ছিল একটা মেয়ে। পলিং এজেন্ট যখন যাবে, যখন ভোট কেন্দ্রের ওখানে পৌঁছবে তখন শুনে যে ওর ভাইটা মারা গেছে। আর আমি বাড়িতে যাই দেখলাম যে এলো মাটির বাড়ি, শুধু বেড়ার দিয়ে এলো ইয়ে করা। আমি বলে আসছি যে এলো আমি পাঁচ বছরের প্রতি মাসের আমার এই ভাতার টাকার একটা অংশ অর্থাৎ তিন হাজার টাকা প্রতি মাসে আমি পৌঁছে দেবো, আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন। এরকমভাবে আমি কার্যক্রম শুরু। আর আমি প্রতি মাসে দুটো করে মসজিদ, একটা করে মন্দির, আমি এটা কিছু টাকা প্রতি মাসে আপনার কোনো না কোনো দুটো করে মসজিদ, দুটো করে মন্দির, যারা আগে গরিব মসজিদ আছে সেইগুলোতে আগে অগ্রাধিকার ভিত্তিতে হবে। ভোট কিটা আগে বেশি দিচ্ছে সেটা বেশি না, বিষয়টা হলো গরিব মসজিদ কোনটি আছে সেই দুটো গরিব মন্দির যেটা সেটা হলো আগে দেবো। ভোট আমার ধরেন সামনে ধরেন নীল দিচ্ছে, তাই না? তারপর আমি করবো, এটা আপনারা অখুশি কিনা আমি জানি না। যাই হোক, আমি আপনাদের প্রতীক অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ধরেন আমার বাসা কেশবপুরে, ওখান থেকে এই গৌরীঘোনা ইউনিয়নে আপনারা তিনশো মনে হয় আটাত্তর ভোটে আমার টোটাল ইউনিয়ন ব্যাপী আমার জিতাই দিয়েছেন। আর বিশেষ করে এই গৌরীঘোনার আমার কাকা পরম সদ্য কাকা জনাব এস এম সিদ্দিকুর রহমান সাবেক চেয়ারম্যান আমার বিরোধিতা করেছেন, তাই না? বিরোধিতা করেছেন, তারপরে এই কেন্দ্রের থেকে আমি বাষট্টি ভোট বেশি পাইছি। আমি এই ওয়ার্ডের বিশেষ করে আমাদের হাফিজ ভাই, যার বাড়িতে যার আয়োজনে আপনারা আসছেন, তার সহ আপনাদেরকে আরও একবার ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, এই দোয়াটা করেন। আপনাদের কাছে এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।